Hey guys, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে অলরেডি বুঝতে ফেলেছো। তো আর দেরি কিসের, শুরু করা যাক। তো গাইস, আমরা বলতে বলতে চলে এসেছি কাস্টমে। আমরা প্রথম রাউন্ড ডেজার্ট ইগল, উডপেকার এবং শর্ট গান নেব, মানে বাংলার দুই বেশি। তো দেখা যাক গাইস আমরা জিততে পারি কিনা। হাঁটি হাঁটি পা পা আবার এগিয়ে যাচ্ছি এনিমির সামনে। তো গাইস দেখতে পারতেছো এনিমি আমার সামনে গুলাল ফেলাইতেছে। দেখা যাক গাইস, আমি একদম কিন্তু হেডশট ছাড়া মারি না, তোমরা জানো না, মানে বডি শটও মারি মাঝে মধ্যে। এই যে খা দুই পিসের শট, কিন্তু গাইস লাগলো না দুই পিসের শট। গাইস বডি শট দুইটা খেয়ে প্যাক করছে, তাহলে তো ওয়ান ট্যাপ খায়নি। গাইস আমার মারতেছে, দেখতে পারতেছো পিছন থেকে কেন মারো রে চান্দু, সামনে আসো যত পারো সামনে থেকে। এটা দুইটা বডি শট খেয়ে পলাইতেছে গাইস, দেখতে পারতেছো গাইস। অলরেডি আমার টিমমেট আরেকটা প্লেয়ারকে নক করে ফেলছে, দেখে আমি যাই দেখে সামনের দিকে। এই যে দেখো গাইস একটারে নক করে ফেলছে। ও গাইস দেখছো কাস্টমেও এরা পুশ দিয়ে খেলছে, মানে আমার মতো, সে মনে হয় আমার মতো রোবট। গাইস আমারে ওয়ান টেপ মারছে গাইস,
ओ भाई ये क्या है?
I am তো অবাক, এ কে হওয়া গাইস। রিভাইভটা হইতে পারলে সেই মাধ্যমে নিমিরে। দেখতে পাচ্ছ যে গাইস অলরেডি রিভাইভ হয়ে গেছে আমি। গাইস দেখতে পাচ্ছ আমার এইচপি একদম কম। দেখা যাক গাইস, গোলাল ফেলা এইচপি গুলো বাড়িয়ে নি। তো গাইস আমি কি জিততে পারবো এই কাস্টম চ্যালেঞ্জ, মানে যে কাস্টম চ্যালেঞ্জটা দিছে। এই পিছন থেকে মারছে কেন গাইস? আমার টিমমেট একটা নো, তারে রিভাইভটা দিই। গাইস দেখছো আমি প্যাকও করতে পারি, আমি মনে হয় না যে এখান থেকে বের হতে পারবো। তো গাইস হইতে পারে, দেখছো গাইস বলতে বলতে আমি মরে গেছি জোনে, জোনে মরে গেছি, তার মানে ওরা এক রাউন্ড জিতে গেছে। গাইস প্রথম রাউন্ড তো হেরে গেছি, এবার দ্বিতীয় রাউন্ডের পালা। তো গাইস এবার আমি পুরা বিটুকের মতো খেলা দেব,
আবাস।
পুরা ধরা কোপ হবে, শুধু ওয়ান টেপ, মানে পুরা রেড, কোনো রেড ছাড়া লাগবেই না গাইস। দেখা যাক গাইস আমার টিমমেট কিন্তু একজনের নক করে ফেলছে, আমি কিলার করে দিলাম। আর একজন আছে, তারে শুধু ওয়ান টেপ মারবো, ওয়ান টেপ ছাড়া আমি কিছুই মারবো না। তো গাইস দেখো, এই দেখো <clears throat> মানে রেডের জায়গায় সাদা হয়ে গেছে, মানে হোয়াইট কালার।
তো গাইস ব্যাপার না যে গাইস অলরেডি তার হেডশট মেরে আমি নক করে দিয়েছি। তো গাইস আমরা প্রথম রাউন্ড জিতে গেলাম। তো গাইস আবারও হাঁটি হাঁটি পা পা করে এনিমির কাছে এগিয়ে যাচ্ছি তারে ওয়ান ট্যাপ মারার জন্য। শুধু ওয়ান ট্যাপ মানে বিটুকে, একদম পুরাই বিটুকে। এই যে মানে বিটুকে তো মাঝে মধ্যে গাইস, ও গাইস আমারে হেড মেরে দিছে গাইস, দেখছো
ओ भाई ये क्या है?
তো প্রো প্লেয়ারে ও হেড মারছে গাইস। আমার টিমমেট এবার তাকে মেরে লোল মারবে। দেখতেই পাইতেছো আমার ম্যানের কি মুভমেন্ট গাইস, গাইস পুরা বিটুকে ফেল গাইস। দেখতে পাচ্তেছো এই যে সামনে এনিমি, ও গাইস দেখতে পারতেছো মুভমেন্ট কি, আয় হায় মুভমেন্ট। ও গাইস দেখতেই পারতেছো এই যে হেড মারছে, দেখছো গাইস কি মুভমেন্টটাই দেখালো, কি মুভমেন্টটাই দেখালো। আহা গাইস দেখতে পারতেছো। এবার গাইস দেখতে পারতেছো আমার ম্যানটাও মারা খেয়েছে আমার মতো ঠাস করে। তো এই রাউন্ডটাও আমরা হেরে গেলাম গাইস। এবার আরেক রাউন্ডের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম হাঁটি হাঁটি পা পা করে এনিমির সামনে, এনিমির মুখোমুখি। তো গাইস দেখতে পারতেছো এনিমিটা গোলাল ফেলে আস্তে আস্তে আগাইতেছে, আমি তারে ওয়ান ট্যাপ মারবো। Only red shot, only red shot, বুঝছো গাইস, পুরাই রেড শট, একদম রেড সারা সাদা লাগে খালি। তো গাইস দেখতে পাচ্ছ বলতে বলতে আমার পিছনে মানে আমার আরে গাইস দেখছো আমার গোয়ার মধ্যে লাল বাতি জ্বালাই দিছে গাইস,
মুরব্বী মুরব্বী।
এ কেয়া হওয়া। দেখতে পাচ্ছ আমার ম্যান্ট মানে মুভমেন্ট আলা প্লেয়ার ম্যানটা এখানে পোজ দিচ্ছে। আমি তারে বললাম যে ভাই এখানে পোজ দিতে আসিস নাই। ও দেখতে পাইতেছো গাইস ওর এইচপি কিন্তু একদম নাই, দেখছো গাইস একদম কম, দেখছো গাইস, তাও মেডিকেট করে না। এই যে মেডিকেট করতেছে গাইস, এখন দেখা যাক, দেখা গাইস দেখছো স্কাইলার মারছে ওরা। গাইস আমরা কি জিততে পারবো? বলতে বলতেই দেখো গাইস দুই বেশি শট খেয়ে আমার ম্যানটা মরে গেছে। দেখতে দেখতে তিনটে রাউন্ড আমরা হেরে গেছি গাইস। এবার ম্যাচটা জিততেই হবে যে করে হোক। গাইস দেখতে পাচ্ছ আমার সামনে এনিমি, তারে ওয়ান ট্যাপ মারবো গাইস। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস, তোমরা সবাই কমেন্টে বলো যে এই ম্যাচটা কি আমরা জিততে পারবো কিনা। গাইস দেখতে দেখতে গাইস দেখছো একটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছি।
असंभव, असंभव।
গাইস দেখতে পারছো ওয়ান ট্যাপ মারছে, মানে পুরো বিটুকে হয়ে গেছে আমি, বিটুকে। গাইস দেখো আমার প্লেয়ারে নক করে ফেলেছে, আমি তারে এখন মারবো যে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দেখতে পারতেছো একদম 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 বের হয় নিবিড় বাচ্চা, তোরে আমি ওয়ান ট্যাপ মারবো, বের হ। গাইস দেখতে পারতেছো ওয়ান ট্যাপ কেন লাগছে না গাইস, ও পালাইতেছে ওদিক দিয়ে। দেখা যাক গাইস, সেরকম লেভেলের মুভমেন্ট দেখাচ্ছি আমি, কিন্তু লাস্টে যে আমি তি মারা খাই কিনা তার কোনো গ্যারান্টি নেই। দেখা যাক গাইস, তবে এ রাউন্ড আমার জিততেই হবে গাইস, যেমনি হোক। আমরা দেখতে দেখতে তিনটি রাউন্ড হেরে গেছি, থ্রি বাই ওয়ান। তো গাইস দেখতে পারতেছো, কিন্তু একটাও আমি লাগাইতে পারতেছি না এনিমিরে। আমি বুঝলাম না গাইস, লাগে না কেন, লাগে না কেন তার গায়ে। প্লিজ এনিমি ভাই মরে যাও, আমার মান সম্মানটা রক্ষা করো গাইস। দেখতে পারতেছো বলতে বলতে তার আমি মেরে দিয়েছি। তো গাইস দ্বিতীয় রাউন্ড জিতে গেলাম আমরা, টু আর তাদের থ্রি, মানে তারা তিন রাউন্ড জিতে গেছে, তারা আমার থেকে এক রাউন্ড বেশি আছে। আমি মুভমেন্ট দেখাইতে দেখাতে উপরে চলে আসছি, দেখছো গাইস গুলাল ফেলাইছি। দেখা যাক এই রাউন্ড জিততে পারে কিনা, দেখা যাক গাইস। তোমরা সবাই কমেন্টে বলে যাও যে জিততে পারবো কিনা, তোমরা সবাই কমেন্ট করো গাইস। দেখতে পারতেছো আমার ম্যান অলরেডি নক হয়ে গেছে, আমি একা, মানে টু ভি ওয়ান গাইস, পারবো কি এই ম্যাচটাতে জিতাইতে? দেখা যাক গাইস। গাইস দেখা যাক, আমার হাতে আছে দুই বিসি, মানে বাংলার দুই বিসি, মানে টু শটার। সে যে আসতেছে গাইস কাস্টমে, এটা কোনো কথা গাইস? দেখো তারা উকুন সেজেও আসে কাস্টমে, তারা কি তাদের জ্ঞান বুদ্ধি নাই নাকি গাইস? গাইস বলতে বলতে দেখো আমি মারা খেয়ে গেছি,
মুরব্বী মুরব্বী।
এখানেও আমি মারা খেলাম, মানে আমার টিম ব্যান্ডের মতো। আমি আবার হাঁটি হাঁটি পা পা করে এনিমির সামনে যাইতেছি মার খাইতে, কারণ তোমরা তো গাইস দেখতেই পাইতেছো শুধু মারই খাইয়ে যাইতেছি, মারতে পারতেছি না কেন গাইস। দেখতেই পারতেছো আমাদের সামনে এনিমি, বামেও এনিমি গাইস। দেখো গাইস দুজন দুদিক থেকে গাইস, আমি নক হয়ে গেলাম। দেখো আমার টিমমেট, বড় টিমমেট আমার রিভাইভ দিতেছে গাইস। দেখো গাইস, এই দেখো গাইস, দেখো আমাদের পুরো টিমমেট আমার রিভাইভ করে দিল। তো দেখা যাক গাইস আমি এই ম্যাচটি জিতাইতে পারি কিনা। গাইস দেখতে পাচ্ছ আমার এইচপি খুব কম ছিল, মেডিকেট করলাম। দেখো তারা স্কেলে মারছে, দেখা যাক কি পিছন দিয়েও আইছে গাইস। গাইস গাইস দেখো আমিও মরে গেলাম এবং দেখো আমার টিমমেট শুধু আছে। দেখো গাইস আমার টিমমেটও মরে গেল, এটা কোনো কথা। আবারও হাঁটি হাঁটি পা পা করে আমি চলে যাচ্ছি এনিমির কাছে মার খাইতে। তো গাইস দেখতেই পারতেছো এনিমি আইতেছে, খা ওয়ান টেপ। গাইস অনেকক্ষণ পর একটা রেড শট লাগছে, শুধু red, only one red. I am B two K.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
I high, এমন ভালো খেলা কবে শিখলাম গাইস। দেখতেই পারতেছো গাইস এবার টু ভি ওয়ান এনিমি একা আছে, দেখি গাইস আমি জিতাইতে পারি কিনা। দেখতে দেখতে গাইস টু ভি ফাইভ হয়ে গেছে, তারা পাঁচ রাউন্ড জিতে গেছে গাইস। দেখো গাইস আমি কি জিততে পারবো গাইস এই ম্যাচ কি আমি কখনোই জিততে পারবো? আমার তো মনে হয় সম্ভব কখনোই না গাইস। দেখতে পারতেছো উকুম সেজেছে কাস্টমে গাইস, ও উকুম সাজছে কেন? সো গাইস হেড লাগলো তাও মরলো না গাইস, সে হেড লাগছে তাও মরে নাই, আমি হেড হেড খাইয়ে মরে গেছি, এটা কোনো কথা গাইস? ছয় রাউন্ড মারা খেয়ে আমি আবারও হাঁটি হাঁটি পা পা করে এনিমির কাছে মার খেতে যেতেছি। এটি গাইস, ওহো গাইস ওয়ান ট্যাপ লাগছে গাইস, দেখতে পারতেছো
নেভার।
অলরেডি একটারে নক করে ফেলছি গাইস। ম্যাচটা কখনোই হারা যাবে না গাইস, এই ম্যাচটা জিততেই হবে, যেমনি হোক গাইস জিততেই হবে ম্যাচটা। দেখা যাচ্ছে গাইস আমি একটারে মেরে ফেলেছি, দেখা যাক গাইস আরেকজন আছে, সে বড় ভাইটাই রয়েছে গাইস, আমি কি পারবো তাকে মারতে? দেখো গাইস, দেখো ও গাইস অলরেডি বডি শট মেরে আমি মেরে ফেললাম। Victory three by six. যে করেই হোক এই কাস্টমটা জিততে হবে। আমরা এই মুহূর্তে কলক টাওয়ার আছে, দেখা যাক গাইস এনিমি আসলে ওয়ান ট্যাপ মারবো। ও গাইস বলতে বলতে ওয়ান ট্যাপ মেরে দিয়েছি গাইস,
ओ भाई ये क्या है?
দেখতেই পাইতেছো বিটুকে জেগে গেছে গাইস। তোমরা ভাবতেও পারো না যে আমি এমন খেলা দেবো গাইস। এই দেখো পিছনে আরেকজন চলে এসেছে গাইস, দেখো মার খেয়ে প্যাক করছে গাইস। তারা কিন্তু আমার প্যাক ভাঙছিল গাইস, আমিও এখন তার প্যাক ভাঙবো। দেখতে পারতেছো গাইস সেও আমার প্যাক ভাঙছিল, কিন্তু অলরেডি আমার টিমমেট তারে মেরে ফেলছে। তো ফোর বি সিক্স গাইস, জিততে পারবো কি এই ম্যাচ? তোমরা সবাই কমেন্টে বলে যাও। এবার আমি সমুদ্র সৈকতে মারামারি করতে যাচ্ছি গাইস, উডপেকার হাতে করে নিয়ে বটের মতো। দেখা যাক গাইস, আসলেই ওয়ান ট্যাপ মারবো, কারণ আমি এখন বিটুকে হয়ে গেছি গাইস। দেখতে পারতেছো আমার ভয়ে, ওয়ান ট্যাপের ভয়ে সে দেখো পালিয়ে যাচ্ছে। দেখো গাইস আমি কি জিততে পারবো গাইস? দেখো four V six, four V six guys, আমার ম্যান দেখো তারে মারতেছে। দেখা যাক আমি তারে মারতে পারি কি না। দেখা তো সামনে, দেখা যাক গাইস। ও গাইস এক শট খেয়েছে, মরে নাই এবারে মরবে গাইস। যে করে হোক ম্যাচটি আমার জিততে হবে। দেখতে পারতেছো গাইস, এই যে অলরেডি নক করে ফেলছি তারে। দেখা যাক আরেকজন ম্যান আছে গাইস, দেখা যাক আমি তারে মারতে পারি না। সে কোথায় পালিয়ে আছে গাইস? দেখো হেডশট খাওয়ার ভয়ে সে পালিয়ে আছে। ওই দেখো আমার টিমমেট অলরেডি নক করে ফেলছে গাইস। ভাই এটা কোনো কথা? ও কোন সে যে কেন কাস্টমে আসরে চান্দু, আমি বুঝি না। তুমি তো এখনই আমার হাতে মরবা, এবারে আমার হাতে মরবা, কারণ আমার হাতে আছে দুই বেশি গাইস, বাংলার দুই বেশি গাইস। দেখতেই পারতেছো, ওই দেখো গাইস সে এক শট খাইছে, এক শট খাইয়ে দেখো পলাইতেছে গাইস। দেখা যাক গাইস আমি তারে মারতে পারি কিনা। সে লংয়ে চলে গেছে, উডপেকার দিয়ে তারে আমি দেখে মারতে পারি কিনা। দেখো গাইস, ও দেখো গাইস পলেই আছে কোথায়। দেখো গাইস আমি এখন তার উপরে রাশ দেব, কারণ সে তো এমনি নার্ভাস ভয় পেয়ে আছে, কারণ আমি তো যে ওয়ান টেপ মারা শুরু করছি বিটুকের মতো, সে দেখেই তো ভয় পেয়েছে গাইস। এই দেখো দেখতেই পারতেছো গাইস, গোলাল ছাড়া এক মুহূর্তে ও নড়তেছে না। দেখছো গাইস, ওই দেখো গাইস, দেখছো গাইস আমার এইচপির বারোটা বাজিয়ে দিয়েছে গাইস। আমি তো তার এবার খাইছি গাইস, অলরেডি হেডশট মেরে আমি ভুইয়া করে ফেলেছি, মানে ভুইয়া না মানে সরি গাইস, মানে ভিক্টরি করে ফেলেছি গাইস। খুশির ঠেলায় কি বলবো আর বুঝতেই গাইস। এই ফ্যাক্টরি ম্যাপটা পড়লে আমার শুধু আগেকার কথা মনে পড়ে, আগে যে গেমগুলো খেলছি গাইস কতই না ভালো ছিল, খুব ভালো লাগতো গাইস গেম খেলতে। কিন্তু এই ম্যাপটা পড়লে, এই ফ্যাক্টরি ম্যাচটা পড়লে আমার আগেকার কথা খুব মনে পড়ে গাইস। তোমাদের কি মনে আছে আগে আমরা এই ফ্যাক্টরির ছাদে নেমে কত কিল করে ঘষাঘষি করে কিল করতে চেয়েছি গাইস। আমি যে কতবার গাইস মরেছি আমি নিজেও জানি না। একবার মরে আবার আসি, আমার কাছে গাইস তখন খুব ভালো লাগছিল, কিন্তু সেই দিনগুলো যে কোথায় হারিয়ে গেছে গাইস, আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে এরকম করে আমাদের থেকে হারিয়ে যাবে আগেকার মুহূর্তগুলো, আগেকার গেম প্লেগুলো, আগেকার সব কিছু যে হারিয়ে যাবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তো গাইস দেখা যাচ্ছে এনিমি গাইস দেখছো মার খেয়ে ভয় কোথায় যে লুকিয়ে আছে আমি নিজেও জানি না গাইস। আমি তারে খুঁজতেছি কিন্তু পাইতেছি না। আমার খালি শুধু ভয় হচ্ছে যে তারা মানে লুকিয়ে যে হেডশট মারে নাকি, এটাই আমার ভয়। কারণ গাইস এই ম্যাচ আমার জিততেই হবে, এই চ্যালেঞ্জটা আমার টিমমেট আমারে দিছে যে এই ম্যাচটা যেমনি হোক জিতাইতে হবে গাইস। দেখতেই পারতেছো গাইস, গাইস দেখতে পারতেছো কোথায় যে পালিয়ে আছে, আমি তো তারে খুঁজে পাচ্ছি না। ও গাইস দেখতে পারতেছো এখানে পালিয়ে আছে। তো গাইস কাস্টমে কেউ পালিয়ে থাকে গাইস, কিন্তু একসময় আমি এরকম ছিলাম কাস্টমে পালিয়ে পালিয়ে মানে মারছি, কিন্তু সেই দিন আর নেই, কারণ আমি এখন একটু বড় হয়ে গেছি গাইস। তো দেখতেই পারতেছো তার জন্য আটকে মাইরে ফেলেছি গাইস। অলরেডি আমরা সিক্স ভি সিক্স হয়ে গেছে গাইস। আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে দুই রাউন্ড থেকে ছয় রাউন্ডে চলে আসবো। তো গাইস দেখা যাক আমি ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। যদি ভুইয়া করতে পারি গাইস, সবাই চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবা। এই ব্রিজের উপর এবার মারামারি করে ব্রিজটা ভেঙে ফেলবো গাইস, এই ব্রিজটাই ভেঙে ফেলবো আমি।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
দেখতে পারতেছো আমার তো খুব মাথা গরম হয়ে গেছে গাইস। তো গাইস দেখতে পারতেছো এনিমি যে কোথায় পালিয়ে আছে। ও গাইস দেখতে পারতেছো ওয়ান ট্যাপ লেগে গেছে, মানে দুইটা বডি শট আর এক হেড শট লেগে গেছে এনিমির। তো দেখো আর একটি এনিমি আছে, দেখা যাক কোথায়। ও গাইস আমার পিছন থেকে মারছে কেন গাইস? দেখছো আমার হেলথের কি বারোটা বাজে দিয়েছে গাইস। আমার এইচপি খুব কম, আমি একটি মেডিকেট করি। ও গাইস আমার তো গুলাল ফেলাইলে দেখে এইচপি বাড়ে। তো গাইস গুলাল ফেলিয়ে এইচপি বাড়িয়ে নিলাম। গাইস দেখতেই পারতেছো আমার টিমমেট তারে মেরে দিয়েছে, অলরেডি আমরা ভুইয়া করে ফেলেছি গাইস। আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে এই রাউন্ড মানে এই কাস্টম ম্যাচটা আমরা জিতবো। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।